বই খুললেই কি বুক ধড়ফড় করে? মনে হয় সব ভুলে যাচ্ছেন? তাহলে থামুন। এই টেনশন আপনাকে সাকসেস দিচ্ছে না, বরং আপনার মেধা নষ্ট করছে। আজ আমরা কথা বলবো কিভাবে এই পড়াশোনার চাপকে জয় করা যায়। আমি কথা দিচ্ছি, ভিডিওটির শেষে আপনার মন অনেক হালকা হয়ে যাবে। সহজ কথায়, স্ট্রেস হলো বর্তমানের কাজের চাপ, যেমন কালকের পরীক্ষার পড়া ইত্যাদি। টেনশন হলো ভবিষ্যতের ভয়, যেমন রেজাল্ট খারাপ হলে কি হবে। মনে রাখবেন, টেনশন এমন একটা ঋণ যা আপনি এখনও দেননি, কিন্তু তার সুদ আগে থেকেই গুনছেন। এই ভয়টা আপনার মাথায়, বইয়ের পাতায় নয়। আমরা কেন স্ট্রেসে পড়ি? তার প্রধান তিনটি কারণ হলো অন্যের সাথে নিজেকে তুলনা করা, একদিনে সব পড়ে ফেলার জেদ, অগোছালো রুটিন, কী পড়বো আর কি বাদ দেবো তার ঠিক নেই। এর ফলে আপনার মস্তিষ্ক ফাইট আর ফ্লাইট মোডে চলে যায়। এতে পড়া মনে থাকে না, মাথা ব্যথা হয় এবং ঘুমের সমস্যা তৈরি হয়। অর্থাৎ আপনি যত বেশি স্ট্রেস নিচ্ছেন, আপনার ব্রেন তত বেশি ভোঁতা হয়ে যাচ্ছে। এখন এই 5টি কাজ শুরু করুন। নাম্বার 1, সব পড়ার দরকার নেই। গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে শেষ করুন। 80% প্রশ্ন আসে 20% টপিক থেকে। নাম্বার 2, স্ট্রেস বাড়লে 5 সেকেন্ড শ্বাস নিন। 5 সেকেন্ড ধরে রাখুন, 5 সেকেন্ড ছাড়ুন। এতে ম্যাজিকের মতো কাজ করে। নাম্বার 3, মোবাইল দূরে রাখুন। মোবাইল পাশে থাকলে মনোযোগ নষ্ট হয় আর স্ট্রেস বৃদ্ধি হয়। পড়ার সময় মোবাইল অন্য ঘরে রাখুন। নাম্বার 4, ছোট লক্ষ্য। 10 ঘন্টা পড়বো না বলে বলুন, এই 1 ঘন্টা এই চ্যাপ্টারটা দেখব। ছোট জয় আত্মবিশ্বাস বাড়ে। নাম্বার 5, নিজের সাথে তুলনা। গতকাল আপনি যা জানতেন তার চেয়ে 1% বেশি জানলেও আপনি সফল। শেষে একটা কথা বলি, একটা মার্কশিট বা একটি রেজাল্ট দিয়ে আপনার জীবন বিচার হয় না। আজ আপনার খারাপ দিন যাচ্ছে মানে এই নয় যে আপনার জীবনটাই খারাপ। নিজেকে একটু সময় দিন। আপনি অলস নন, আপনি শুধু কিছুটা ক্লান্ত। একটু বিশ্রাম নিন, তারপর আবার শুরু করুন। আপনি পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধুকে পাঠান যে এখন খুব টেনশনে আছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুভকামনা সবার জন্য।